এটা তো বস্কো।
আরে এই তো আমাদের দিকে আসছে, শিগগিরই পালা, শিগগিরই পালা, পালা পালা পালা।
উদয়, পালা।
কিচ্ছু বুঝতে পারছি না কে করছে এসব। বিজয়কে বিজয়কে কে মারতে পারে? ওই সিরিয়াল কিলার বস্কোর লাশটাও নিজের জায়গায় নেই কোথাও। না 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 না, মৃতরা মৃতরা কখনো মৃতরা কখনোই বাঁচতে পারে না। না, আমাকে মেরো না, প্লিজ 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 বাঁচাও, আমাকে মেরো না প্লিজ, আমাকে স্যার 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 আমাকে বাঁচান স্যার, ও আমাকে মেরে ফেলবে স্যার।
তুমি অ্যাসাইনমেন্টটা সম্পূর্ণ করবে না বলে এই নাটকটা শুরু করলে।
না না স্যার, আমি আমি সত্যি বলছি স্যার, আমি বস্কোকে দেখেছি, ও আমাকে মেরে ফেলবে স্যার, আমাকে মেরে ফেলবে, সবাইকে মেরে ফেলবে।
মিথ্যে বলার এই স্বভাব তোমার মৃত্যু পর্যন্ত যাবে না।
আমি আমি মিথ্যে বলছি না স্যার, ও আমাকে এখানে ও ওখানে দেখেছে, ও আমার পিছনে আসছিল স্যার, ও আমাকে মেরে ফেলবে।
মৃত কি করে চলবে অভিলাষ?
আমি জানি না স্যার, ও আমাকে মেরে ফেলবে, ও পিছনে আসছিল স্যার, প্লিজ please please sir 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 আমরা কোথায় যাচ্ছি স্যার?
আচ্ছা এসো এসো আমার সঙ্গে এসো, এসো আমার সঙ্গে এসো। ওপরে টেরেসে।
টেরেসে? হ্যাঁ হ্যাঁ, কিন্তু টেরেসে কেন স্যার?
আরে যদি ওপরে খোলা হাওয়া একটু শ্বাস নাও তাহলে ভয় কমে যাবে। হ্যাঁ এসো এসো এসো।
স্যার স্যার আমরা আমরা এখানে কেন এসেছি স্যার?
ভয় পেও না অভিলাষ, তুমি এখানে একা নও, তোমার বাকি বন্ধুরাও এখানে আছে।
কিন্তু স্যার এখানে তো কেউ নেই।
সব এখানেই আছে অভিলাষ।
রশ্মি, উদয়, কাজল, Thank god guys, তোমাদের সবার সাথে এখানেই দেখা হয়ে গেল। ওখানে তো কি হলো? তোমরা সবাই আমাকে এরম ভাবে দেখছো কেন? কি হলো? তোমরা এইভাবে দেখছো কেন আমার দিকে? কেন দেখছো?
হ্যাঁ অভি, কেননা।